بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরে যে ষষ্ঠ থেকে ২০তম গ্রেডের প্রায় ১০০ জনের একটি বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারের আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং এটির আবেদন চলবে ৪ ফেব্রুয়ারি ২০২৬ সাল পর্যন্ত বিকেল ৫টা পর্যন্ত। এখানে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে এই সার্কুলার এবং এর আবেদন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমেই তাদের যে জুলাই কিছু শর্ত কথা দেওয়া আছে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি জুলাইয়ের যে আবেদনের শুরুর তারিখ অলরেডি শুরু হয়ে গেছে এবং এটির লাস্ট ডেট হচ্ছে ৪ ফেব্রুয়ারি ২০২৬ সালের মধ্যে এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এটি হচ্ছে মূলত একটি রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন মোট ৬২টি পদ, যেহেতু পদ অনেকগুলা সেক্ষেত্রে এটির প্রায় অনেকগুলোতে একটি একটি করে পদ, এবং বিশেষ করে নিচে যে দেখতে পাচ্ছেন এখানে নিরাপত্তা পরিদর্শকের ২টি পদ, তারপর হচ্ছে সিসিটিভি এটাতে ২টি পদ, এরপরে আছে আপনার কম্পিউটার অপারেটরের ৮টি পদ, তারপর হচ্ছে অফিস সহায়ক পদে ৯৫টি পদ, মোট এখানে আপনাকে ৯৬টি পদে নিয়োগ নেওয়া হবে। এবং এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া অন্য কোনো ওয়েতে কিন্তু আপনি আবেদন করতে হবে না। এছাড়াও আপনি যদি এটির সম্পর্কে আরও বিস্তারিত দেখতে চান, অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়স সংক্রান্ত তথ্য দেখতে চাইলে অবশ্যই আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক হলো এই যে পুরো সার্কুলার, সেখান থেকে কিন্তু আপনি সেটা আরও বিস্তারিতভাবে দেখতে পারেন। কারণ আমি এটি বলতেছি না, কারণ ভিডিওটা এটির পদ যেহেতু ৬২টা, সেক্ষেত্রে এগুলো বলতে গেলে এক একটা করে অনেক সময় শেষ হয়ে যাবে এবং ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনার সেখানে গেলেও এটার যে সার্কুলার সেটা বিস্তারিত সেখান থেকে দেখতে পারবেন। সো এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো এখানে আবেদন করতে গেলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনি প্রথমে এটির সার্কুলার ভালোভাবে দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতা কতদূর চেয়েছে, আপনি কি পর্যন্ত পাশ করলে এটিতে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বিস্তারিত এটা দেওয়া আছে এখানে। এখানে দেখার পরে আপনি পরবর্তীতে আবেদনে যাবেন। আবেদনে যাওয়ার জন্য আপনাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আপনি তাদের আবেদন পোর্টাল সেখানে কিন্তু আপনি আসতে পারবেন। এখানে কিন্তু অন্যান্য চাকরির মতো না, আপনাকে এখানে অন্য একটি ওয়েতে আপনাকে আবেদনটা করতে হবে। সেক্ষেত্রে প্রথমে আপনাকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে ওয়েবসাইটের পরে। এরপরে আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন মেইলে আপনি যে রেকর্ড করতে চান বা আপনার মেইল আপনি যে ফর্মটা ফিল আপ করবেন সেই ফর্মটা যেন আপনার মেইলে চলে যায়, সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দেবেন এবং পরবর্তীতে নিয়ে যেতে পারছেন পদের নাম। সো আপনি যেই পদে আবেদন করতে চান, অর্থাৎ এই পুরো ৬২টি পদের মধ্যে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের এখানে আপনি টিক মার্ক দিবেন। সেই টিক মার্ক দেওয়ার পরে পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার নাম লিখতে হবে বাংলাতেই, অবশ্যই আপনি বাংলাতে এবং লিখবেন। এরপরে আপনাকে লিখতে হবে এখানে ইংরেজিতে, এবং ইংরেজিতে আপনি অবশ্যই আপনার নাম বড় হাতে লিখবেন, আপনার সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে লিখবেন। তারপর এখানে আপনাকে পিতার নাম ইংরেজিতে লিখবেন, মাতার নাম ইংরেজিতে লিখবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা। সো স্থায়ী ঠিকানা প্রথমে আপনি আপনার গ্রাম বা ভিলেজ লিখবেন, সব ইংরেজিতে লিখবেন। ভিলেজ, তারপর হচ্ছে আপনার পোস্ট অফিস, তারপর হচ্ছে আপনার থানা বা উপজেলা, তারপরে আপনার ডিস্ট্রিক্ট, এভাবে দিবেন। আপনার সেমভাবে আপনি আপনার স্থায়ী বর্তমান ঠিকানাও কিন্তু এখানে আপনি ফিল আপ করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এনআইডি নাম্বার দিতে হবে, অবশ্যই আপনি এনআইডি নাম্বার ইংরেজিতে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার বয়স, আপনি আপনার বয়স এই তারিখ থেকে কাউন্ট করলে আপনার বয়স কত হয় সেটা আপনি লিখে দেবেন। সেটা 18 বছর হতে পারে অথবা 32 বছর, 34 বছর, যা যেটা আছে সেটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই এখানে আপনার যে বয়স সেটা এখানে আপনি ইংরেজিতে লিখে দিবেন। যদি আপনার বয়স 28 হয় সেক্ষেত্রে আপনি ইংরেজিতে 28 লিখবেন, যদি 30 হয় সেক্ষেত্রে 30 লিখবেন, যদি আপনার এর চেয়ে বেশি হয় সেক্ষেত্রে বেশি লিখবেন। এরপর দেখতে পাচ্ছেন কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে টিক মার্ক দিবেন এবং না থাকলে দেওয়ার দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন আপনার পদের সংশ্লিষ্ট পদের পূর্বে অভিজ্ঞতা, আপনি যেই পদে আবেদন করেছেন সেই পদে যদি এর আগে অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে এখানে অভিজ্ঞতা লিখে দিবেন বাংলাতে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে লিখতে হবে জুলাই গণঅভ্যুত্থান সংক্রান্ত কাজের অভিজ্ঞতা, বা অর্থাৎ আপনি যে জুলাই অভ্যুত্থান বা অংশগ্রহণ করেছিলেন কি না বা কী ধরনের কাজ করেছিলেন সেই বিষয়ে আপনাকে লিখতে হবে। এবং এর পরের যে ধাপ সেটা দেখতে পাচ্ছেন এখানে জুলাই গণঅভ্যুত্থান বিষয়ক কাজের আগ্রহের কারণ, মানে আপনি এই জুলাই গণঅভ্যুত্থান বিষয়ক কাজে কী জন্য আগ্রহ সেটা আপনাকে কারণ লিখতে হবে। 2-3টা কারণ এখানে লিখে দিবেন, বাংলাতে লিখবেন, চাইলে আপনি ইংরেজিতে লিখতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি আপনাদের সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে তার চেয়ে যদি আপনার শিক্ষাগত বেশি থাকে সেক্ষেত্রে আপনি লিখে দিবেন। এখানে আপনার এসএসসি হতে পারে, এইচএসসি হতে পারে, অনার্স, মাস্টার্স হতে পারে, সেক্ষেত্রে আপনি লিখে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে একটি সচল ফোন নাম্বার দেওয়া লাগবে, অবশ্যই আপনি ফোন নাম্বারটা ইংরেজিতে লিখবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ছবি, সেই ছবি আপনাকে এখানে আপলোড করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার ছবির সাইজ হতে হবে ম্যাক্সিমাম 1 কেবি, 1 এমবি, 1 এমবির উপরে হলে কিন্তু হবে না। অবশ্যই আপনি একটি আপনার যে ছবি এবং সিগনেচার কীভাবে অ্যাড করতে হয় বা কীভাবে সাইজ করতে হয় সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজে আপনি আপনার ছবি এবং সিগনেচার অনলাইনের মাধ্যমে রিসার্চ করে নিতে পারবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে ছবি অ্যাটাচ করতে হবে। এখানে আপনি অ্যাড ফাইলে ক্লিক করবেন এবং অ্যাড ফাইলে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ব্রাউজ অপশন, এখানে ক্লিক করবেন এবং আপনার ছবি যেখানে আছে সেখান থেকে আপনি এখানে ছবিটা অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে সেমভাবে আপনি আপনার সিগনেচার এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলেই পরবর্তীতে আপনি যেতে সাবমিট অপশন এখানে আপনি ক্লিক করে দেবেন এবং সাবমিট অপশনে ক্লিক করা হয়ে গেলে আপনার কিন্তু অ্যাপ্লিকেশন হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি যদি সিলেকশন হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তীতে তারা মেইল বা SMS এর মাধ্যমে বা আপনাকে ফোন দিয়ে তারা জানাবে।
এবং ডকুমেন্ট হিসেবে আপনি যে মেইল নাম্বার দিয়েছেন, অর্থাৎ এখানে যদি আপনাদের দেখা, এখানে দেখতে পাচ্ছেন আপনি যে ইমেলের জায়গায় যে টিক দিয়ে দেন, সেক্ষেত্রে এই ইমেলের জায়গায় যে মেইল নাম্বার দেওয়া আছে সেই মেইল নাম্বারে কিন্তু আপনি একটি মেইল পেয়ে যাবেন এবং সেই মেইলে আপনি আপনার কিন্তু অ্যাপ্লিকেশন কপিটা সেখানে আপনি পেয়ে যাবেন। সো এভাবে মূলত আপনাকে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরে আবেদন করতে হবে। এছাড়াও আবেদন সংক্রান্ত তথ্য থাকলে যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টস করে জানান, আপনার যে কোনো কমেন্টসের আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।